আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যে ভিডিওটি দেখছেন এটা আসলে কিন্তু দেশের মাটিতেই এবং এটা আমার বাগানে, এটা দেশের বাইরে না। অনেকে মনে করতে পারেন যে আসলে আমি ক্যামেরার পিছন থেকে ভিডিও করি, হয়তো অনেকে মনে করতে পারেন যে বাইরের ভিডিওতে ভয়েস দিচ্ছি। বিষয়টা কিন্তু এমন না, এটা আমার দেশের মাটিতে এবং আমার নিজের বাগানে ভিডিও। আমার আসলে ভিডিও করার লোক নাই বলে আমি নিজেই ভিডিও করি। কথা হচ্ছে হলো আঙুর বাণিজ্যিকভাবে হবে কি না, এখনও এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন যে বাণিজ্যিক হবে না, বা যারা অনেকে বলেন যে চারা বিক্রি করার জন্য হবে। আসলে দেখেন, একটা গাছে এই পরিমাণ আঙুর এবং আঙুর যদি পরিপূর্ণভাবে পাকে এবং সেটা যদি সংরক্ষণ করা যায়, মানে 5 দিন 10 দিন যদি কাটার পরে বিক্রি করা যায়, তাহলে সেটা কেন বাণিজ্যিক হবে না? এবং আমরা যে আপনাদের শুধু বলছি না যে আপনারা বাণিজ্যিক করেন, আমরা নিজেরাই করব। তারপরে আপনারা দেখেন আমরা ফল বিক্রি করি, তারপর দেখেন যে বাণিজ্যিক হবে কিনা। আঙুর অলরেডি বাণিজ্যিক হয়ে গেছে, হবে না এই কথাটা এখন ভুল, অলরেডি হয়ে গেছে। আমি আগে বলেছি যারা এখন বলে যে বাণিজ্যিক হবে না তারা একসময় মুখ লুকাবে লজ্জায়। এই দেখেন, এরকম একটা থোকা, এই থোকাটা প্রায় 400 গ্রাম হবে। এইরকম যদি একটা থোকা হয় গাছে, এই যে এরকম হয়, তাহলে আপনার কেন বাণিজ্যিক হবে না? তারপর একটা যেটা আমি সবসময় বলি, দেখেন আমি সবসময় উচিত কথাটা বলার চেষ্টা করি। আমরা তো গাছ আসলে ফল নেওয়ার জন্য তৈরি করি নাই যে এত ফল আসবে, আমি আশাও করি নাই প্রায় 14-15 কেজি ফল হবে একটা গাছে, এরকম আশা করি নাই। আমরা তো আসলে চারা নেওয়ার জন্য গাছ অনেক বড় করছি, অনেক লম্বা হয়েছে এবং ডালগুলো অনেক বাট অনেক শুকায় গেছে। তারপরে আলহামদুলিল্লাহ কী পরিমাণে ফল আছে গাছটায়। তারপর মানুষজন তো প্রচুর খাচ্ছে, প্রতিদিন আসছে। এই যে কিছুক্ষণ আগে 4-5 জন ঘুরে গেল। দেখেন, তো এইরকম ফল যদি হয় এবং ওটা যদি কালার স্বাদ সব ঠিক থাকে, তা কেন বাণিজ্যিক হবে না? আসলে আমরা আসলে মানুষকে উৎসাহিত করার পরিবর্তে নিরুৎসাহিত করি। আসলে বাণিজ্যিক হবে না আপনারা করেন না, যাদের সব ইয়ে থাকে তারা করেন না। আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাই আঙুর কেমন, যারা আমার আশেপাশে থাকে এবং যারা আমার গ্রামে বা 2-4 20 কিলোমিটার 40 কিলোমিটার থাকে, আমি তাদের বলি যে ভাই আপনার সাথে কোনো কথা নাই, আপনি সরাসরি আসবেন বা আঙুর খাবেন এবং তারপরে আপনি আপনার সিদ্ধান্ত বা মতামত বলবেন যে ভাই আঙুরটা কেমন। এবং আঙুরে যে অনেকে ভিডিও দেখে বলতে পারেন যে ভাই আঙুর তো একসাথে পাকে না, আসলে এটা বৃষ্টি পাইছে এবং কোনো ধরনের মেডিসিন ইউজ করা হয় নাই। এগুলো আঙুর পাকার জন্য বিদেশে যে আঙুরগুলো খায় এগুলো কিন্তু নর্মালি কোনো দেশে আঙুরই এভাবে পাকবে না, এবং এগুলো পাকাইতে হলে স্প্রে করতে হবে। এগুলো এক ধরনের ইয়ে আছে, ভিটামিন স্প্রে আছে বা মেডিসিন স্প্রে আছে। স্প্রে দিলে আঙুরগুলো সব একসাথে পেকে যাবে। হয়তো দুই একটা কাঁচা থাকলে থাকতে পারে, ওইটা স্বাভাবিক, ওইটা আপনার থাকবেই, কিন্তু একসাথে মেডিসিন দিলে সবগুলো পেকে যাবে। যেহেতু আমি সবাইকে খাওয়াচ্ছি এবং রাখতে হবে, তার কারণে আসলে কোনো মেডিসিন স্প্রে করা হয় নাই। এই দেখেন একটা আঙুর ছিঁড়ি, দেখেন কত বড় সাইজটা, দেখেন এই দেখেন কত বড় সাইজটা আঙুরের, এবং এই আঙুরটা কিন্তু খুবই সুস্বাদু, বাজারের আঙুরের মতো মিষ্টি না, খুবই সুস্বাদু। আপনি মুখে দিলে বলতে বাধ্য হবেন যে এটা বাজারের আঙুরের চেয়ে ভালো। আশা করি বাণিজ্যিক অলরেডি হয়ে গেছে, আমরাও বাড়ানোর জন্য চেষ্টা করতেছি, বাড়াচ্ছি, আশা করি ভবিষ্যতে আরও বাড়াবো। এই যে এই পাশে একটা গাছ মোটামুটি শেষ, এটা 6-7 কেজির উপরে ফল ছিল, মোটামুটি বলতে এটা একবারে শেষ, এটাতে কোনো আঙুর নাই। এখন আঙুর আছে হলে এই গাছটা বাইকুনুর, এবং এক হলো একটা ভ্যারাইটি, ওইটা প্রায় সেম বাইকুনুরের মতোই, স্বাদটা একটু কড়া ওইটার আমার কাছে মনে হয়েছে, এক একজনের কাছে একরকম মনে হতে পারে। আঙুর আসলে পাকছে, মানুষজন খাচ্ছে, দেখেন এই যে এগুলো কিন্তু ফাঁকা হয়ে গেছে, এই যে দেখাই যাচ্ছে যেগুলোতে খাওয়া হয়েছে, এগুলো দেখাই যাচ্ছে, এই যে দেখেন, দেখেন খাওয়া হচ্ছে, দেখাই যাচ্ছে। এখন এইভাবে যদি আমরা প্রতিদিন খেতে থাকি তাহলে আর কী পরিমাণে থাকবে। তা আঙুর এখনও বলছি, যারা আসলে টেস্ট নিতে চান সরাসরি বাগানে চলে আসবেন, আসলে টেস্ট করে তারপরে আপনি আপনার মতামত জানাইতে পারবেন। তা আঙুর বাণিজ্যিক হবে না এটা যারা বলেন তারা আসলে এখনও ভুলের জগতে আছেন। আসলে আমি যদি না জানি বা নাচতে না জানলে উঠান বাঁকা একটা কথা আছে, এখন আমি যদি না পারি তার মানে যে সবাই পারবে না, বিষয়টা কিন্তু এমন না। আমি পারি নাই হয়তো আরেকজন হবে, আমি পারি না আরেকজন পারছে, কারণ কেউ তো পেরে দেখাইছে। মানে আমি যদি না পারি সেটা তো অন্যের উপরে চাপাই দিলে হবে না। এখানে বলি যে ভাই এখন সিদ্ধান্ত আপনার, হ্যাঁ আপনি চাষ করবেন, সিদ্ধান্ত আপনার। আমি যদি আপনাকে জোর করে ধরাই দিই তাও আপনি লাগাবেন না যদি আপনি ইচ্ছা না থাকে, এবং আমি যদি আপনাকে নাও বলে আপনার ইচ্ছা থাকলে আপনি তাও লাগাবেন। এটা হলো একলো। একলো সাইজটা অনেক মোটা মোটা হয়, কিন্তু আসলে ভুল ট্রিটমেন্টের কারণে আঙুরগুলো কিছু ছোটো ছোটো হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আসলে বাগান দেখতে চান এখনও চলে আসবেন, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে এবং ঠিকানা দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।